আজকে আমি গলদা চিংড়ি রান্না করব। গলদা চিংড়ি দিয়ে আমি আজকে বিরিয়ানি করব। গলদা চিংড়ি আর ডিম দিয়ে বিরিয়ানি করব। দেখতে থাকুন কাটে কিভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরে এর ভিতরে একটা রগ আছে, রগটা কেটে বের করতে হবে। এগুলো ফেলে দিতে হবে, এগুলো ফেলে দিতে হবে। পরে রগগুলো বের করে দিব। তো কেটে নিয়েছি। এখন এই গলদা চিংড়ি বাজারে সস্তা, এর আগে অনেক দাম গেছে, 2000 টাকা, 1600 টাকা কেজি গেছে। এখন আল্লাহ দিলে দাম কমে গেছে, অর্ধেক দাম হয়ে গেছে, 700-800 টাকা কেজি। আরও দাম কমবে, শীত পেলে আরও দাম কমবে। কম বেশি করে সবাই খাওয়ার চেষ্টা করবেন, বছরে একবার হলেও খাবেন, এক পিস হলেও খাবেন। পরে ফিরে আসতেছি।
ভালো করে
ভালো করে তেল ছিটা দিবি। আল্লাহ, খাইতে পারবো না পারলে এত ঝাল। বিরিয়ানি মশলা।
অফ করে।
রান্না শেষ, এখন পরিবেশনের পালা। দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা। চিংড়ি আর ডিম, চিংড়ি আর ডিম দিয়ে বিরিয়ানি। খাওয়ার টাইমে দেখা হবে।
আলাইকুম। আশা করি আপনারা সব ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। মায়ের হাতের রান্না চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অগ্রিম শুভেচ্ছা স্বাগত জানাই এবং হিন্দু ব্রাহ্মণদের জন্য আদাব। আমার ছোট ভাই বোন, ছোট বন্ধু বান্ধব যারাই আছেন, আপনাদেরকে আমি আন্তরিক ভালোবাসা জানাই। আজকে প্রথম থেকে আপনারা প্রথম থেকে যা দেখেছেন যে কিভাবে এটা রান্না করেছে, যে পোলাও, বড় বড় গলদা চিংড়ি মাছ, ডিম, মানে কঠিন একটা রেসিপি। এটা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে কি নাম দেওয়া হয়েছে এই রান্নাটা। আমি যা দেখতেছি যে বড় বড় গলদা চিংড়ি, ফাটাফাটি অবস্থা। গলদা চিংড়ি যে মানে কঠিন ব্যাপার, গলদা চিংড়ি মাছ, তারপরে আছে ডিম পোলাও। তো এটার নাম আপনারা ভিডিওতে দেখতে পারবেন কি নাম এটা দেওয়া হয়েছে। আমি অগ্রিম কিছু বলবো না, ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তা আজকে আমি এই খাওয়া দাওয়া শুরু করে দিই, কি অবস্থা, কেমন রান্না হয়েছে। ডিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব মজা, খুব ভালো হয়েছে, ফাটাফাটি।
আলহামদুলিল্লাহ। খুব মজা লাগলো। আমি আপনাদেরকে আবারও বলি, এই যে ডিম, গলদা চিংড়ি, পোলাও, এই রেসিপির নাম আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। খুব সুস্বাদু, খুব সুন্দর খাবার হয়েছে, খুব ভালো লাগলো, খুবই মজা। তা আচ্ছা ঠিক আছে, আজকে বেশি কিছু আর না, যেহেতু খাবার আজকে খুব মজা করে খাবার খেলাম। আপনারা সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন, এই কামনাই করে আমার জন্য দোয়া করবেন, মায়ের হাতে রান্না চ্যানেলকে সাপোর্ট করবেন, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। হয়তো মাঝে মধ্যে ভিডিও কোনো কারণবশত হয়তো সমস্যার কারণে হয়তো দেরি হয় অথবা আবার মিসগাইড হয়ে যায়, তো সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা মনে কিছু নেবেন না, ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।